Eight, seven, six, five, four, three, two, one. And here is the trophy. Come on, everyone. Okay, K K R এর স্লোগানগুলো সবাই শুনতে চাই। K K R. Okay, so here is the moment যেখানে আমরা আমাদের চোখের সামনে আহ, সেই ট্রফিটা দেখতে পাচ্ছি আহ, যেটা লাস্ট বার KKR সবাই থেকে ছিনিয়ে নিয়ে এসেছিল। So here is the trophy right here at South City Mall. Everyone, thank you, thank you so much.
Go for gold.
Okay, সবাই একসাথে, come on. সবাই, come on. And here is the mascot, K the Knight, come on. সবাই একদম আজকে এই পার্পল ফিভার আমরা দেখিয়ে দেবো সবাই, সেই ঝড় উঠেছে আজকে সাউথ সিটিতে।
हम करेंगे, मुश्किलों से लड़ेंगे।
Well, আমি খুলবো প্রত্যেকের জন্য, বাট বিফোর that প্রত্যেকে কিন্তু লাইনে যেতে হবে। যারা যারা ফটো তুলতে যাও প্রত্যেককে রিকোয়েস্ট করবো, এই ট্রফিটা রাত নটা অবধি এখানে থাকবে, মানে for the next six hours. তাহলে ছ ঘন্টা আমরা ট্রফিটাকে এখানে পাবো। তো প্রত্যেকে যারা ফটো তুলতে চাও নিজের সাথে, সবাই কিন্তু কিউতে দাঁড়াও প্লিজ। যারা এখানে রয়েছে দূর থেকে ট্রফির সাথে ফটো তুলবে প্রত্যেকে, তারপর এক্সিট পয়েন্ট থেকে বেরিয়ে যাবে।
Go for gold. Be a man.
আরেকবার রিকোয়েস্ট করছি প্রত্যেককে, প্লিজ আমাদের এক্সিট পয়েন্টটা একটু আপনারা ছেড়ে দিন, আহ, তাহলে আমাদের একটু সুবিধা হয় আর কি।
हम करेंगे, लड़ेंगे, आगे बढ़ेंगे, जीतेंगे।
না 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 না, এখন তো সেই এনার্জি থাকা দরকার প্রত্যেকে। ওকে, আর একবার ফাইনাল কাউন্টডাউন কাউন্টডাউন হয়ে গেছে, জাস্ট একটা ফটো তুলবে, বেরোনোর সময় আমাদের মার্চেন্ডাইজারটা নিয়ে যেতে ভুলবে না। একটাই ফটো হবে কিন্তু, একটাই ফটো তুলবে।
আর যখন নাকি এন্ট্রি পয়েন্টে যাবে, প্রত্যেকে কিন্তু মাথায় রাখবে যে আমাদের যে অ্যাপটা রয়েছে, অ্যাপে যে thank you ওয়ালা উইন্ডোটা রয়েছে, ওই উইন্ডোটা প্রত্যেকে মাথায় রাখবে। দু লাইন আছে, দুটো লাইন নেই, সুতরাং একটাই লাইনে আপনারা থাকুন, ফটো তুলুন এবং তার সাথে সাথে আপনারা এন্ট্রি দিয়ে ঢুকে এক্সিট থেকে যখন বেরোবেন তখন কিন্তু নিজের মার্চেন্ডাইজার যেটা রয়েছে ওটা অবশ্যই আপনি কিন্তু নিয়ে তারপর আসবেন। সবাইকে আরেকবার অনুরোধ করছি যে লাইনটাকে প্লিজ প্লিজ মেনটেন করুন। এটা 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 মেন লাইন, যেটা এটার একদম শেষ পয়েন্টে গিয়ে দাঁড়ায়।
তুমি মেন লাইনেই ছিলে তো? তাহলে এই লাইনের পর এ তোমার পেছনে ছিল, এদিকে দেখো। আচ্ছা ছিল বলছে, ঠিক আছে চলো। আরও একবার সবাইকে বলে রাখি, নিজের নিজের লাইনটা কিন্তু নিজেদেরই মেনটেন করতে হবে। আহ, এটা আমাদের পক্ষে খুবই ডিফিকাল্ট হয়ে যাবে প্রত্যেকের লাইনটা এইভাবে মেনটেন করা। সো প্লিজ আবার রিকোয়েস্ট করছি, একটু এক্সিট পয়েন্টটা ছেড়ে দাও, এক্সিট ছেড়ে দাও, এক্সিট ছেড়ে দাও।
দেখি একবার পতাকাটা দেখো। ঠিক।
ওকে, সবাই একটু ফ্ল্যাশগুলো অন করো না, সবাই ফ্ল্যাশগুলো একটু অন করো সবাই, প্রত্যেকে মোবাইলের টর্চগুলো একটু অন করো সবাই। We're going to create some amazing moment here at South City with the K K R Trophy Tour. এবং আর কিছুক্ষণের অপেক্ষা সবাই আমরা ওয়েট করছি ওই মুহূর্তের জন্য যখন আমরা ট্রফিটাকে এখানে দেখতে পাবো আমাদের সামনে। এবং অবশ্যই যারা কিউতে রয়েছে অনেকক্ষণের সেই অপেক্ষা কিন্তু এবার শেষ হতে চলেছে। South City just few few moment বাকি, আর কিছুক্ষণ তারপর আমরা এই ট্রফিটাকে see on the top of it. And I know everyone is excited like me. Charlie, okay, so get ready with the countdown. K K R, K K R, K K R, K K R, সবাই একসাথে come on, with lot of energy, South City. তো সবাই ট্রফিটা দেখার জন্য রেডি তো? শোনা যাচ্ছে না সাউথ সিটি, আরো জোরে। Are you guys ready? Okay, তাহলে এবার কাউন্টডাউন করতে পারি তো সবাই একসাথে? ওকে, একটু স্লোলি যাব। Let's start with ten, nine. আচ্ছা, wait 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 wait. আচ্ছা, ক্রাউডকে একটু রিকোয়েস্ট করবো একটু পিছিয়ে যাওয়ার জন্য, একটু সবাই সবাই একটু পিছিয়ে যাও, প্রত্যেকে প্রত্যেকে একদম সবাই একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, সবাই পিছিয়ে যাও, সবাই একটু পিছিয়ে যাও, যাতে আমরা একদম safely. Okay, ten step back, গুনে গুনে সবাই একটু পেছনে যাও, দশ স্টেপ পেছনে যাও। আর সবাই যারা কিউতে আছো লাইনে থাকো, যারা ঢুকবে।
বলছি ফ্ল্যাগটা কোথা থেকে দিচ্ছে ফ্ল্যাগ?
ওই যে আমার নাইট সাইডের ছেলে জামা পরে।
আচ্ছা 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 দেখ।
ওকে, আরো এনার্জি লাগবে, সবাই একসাথে। এটা countdown of three two one. Are you all ready for K K R trophy tour? কিন্তু তার আগে যেটা করতে হবে, সবাইকে কিন্তু KKR এর সেই স্লোগান করতে হবে। সবাই ready? Okay, so three two one, K K R. সবাই একসাথে করবো, ওকে, সবাই একসাথে করলে একটু সিনক্রোনিসিটিটা আমরা বজায় রাখবো, ঠিক আছে? সবাই একসাথে বলবো K K R. Okay okay okay, done done done. এবার আমরা ট্রফিটা এখানে আনতে চল। क्या बात है। ওকে, সো কোথায় ট্রফি আসছে? অন the registration করা হয়ে গেছে, তাদেরকে বলছি না, বাট যারা নেই, তোমরা যারা নতুন রয়েছো তাদেরকে বলে রাখি যে যেটা করতে হবে ফটো তোলার জন্য একদম সিম্পল, সেটা হচ্ছে আমাদের যে কিউআর কোডটা একদম স্টেজের লেফট হ্যান্ড সাইডে রয়েছে, মানে আমার দিক থেকে লেফট, তোমাদের দিক থেকে রাইট, প্লিজ ওটাকে ডাউনলোড করো, রেজিস্টার করো নিজেদেরকে। এবং যখন নাকি আমরা এন্ট্রি খুলবো তখন সবাইকে একটাই কাজ করতে হবে, সেটা হচ্ছে যে অ্যাপটাকে ওপেন রাখিয়ে বলতে দিয়ে দেখিয়ে তারপর ওটাকে ভেতরে আসতে হবে। আর দ্বিতীয় হচ্ছে screenshot is not allowed. Done. তো সবাই আর একটু ধৈর্য রাখো, আমরা একটা ওয়ার্ম আপ।